সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি advocate Mizanur Rahman Kayesh, advocate Bangladesh supreme court. দেশে এবং প্রবাসে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আমি সবাইকে আমার BD LAW Suggest এই পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, গত কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন যে প্ল্যাটফর্ম আছে, ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম সহ বিভিন্ন যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে একটা কথা এবং একটা ভিডিও খুব বেশি ভাইরাল এবং খুব বেশি আপনার প্রচারিত হয়েছে এবং আমাকেও অনেকে ব্যক্তিগতভাবে প্রশ্ন করেছে যে নতুন যে সরকার গঠিত হয়েছে, অর্থাৎ ডক্টর ইউনূসের সরকার, এই সরকার কি মোহরানা নিয়ে নতুন কোনো আইন পাশ করেছে? অর্থাৎ এখানে একটা কথিত যে একটা আইনের কথা বলা হয়েছে সেটা হলো, কোনো নারী যখন তার স্বামীকে ডিভোর্স দিবে, তার স্বামীকে তালাক দিবে, সেক্ষেত্রে কিন্তু কাবিনের টাকা নারীকেই দিতে হবে। এই ধরনের একটা গুজব ছড়িয়ে পড়েছে। সম্মানিত সুধী, আজকে আমরা আইনের আলোকে এবং এই সরকার আদৌ কোনো আইন পাশ করেছে কিনা সেই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা অবশ্যই এখানে উপস্থিত থাকবেন এবং বিশেষ করে এই ভিডিওটা কিন্তু নারীদের জন্য খুব বেশি ইনফরমেটিভ এবং খুব বেশি কার্যকর হবে। আশা করি প্রত্যেকটা নারী এই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য যে মা বোন আছে তারা অন্ততপক্ষে ভিডিওটি দেখতে পারে। মোহরানার প্রশ্ন যখনই উত্থাপিত হবে সেক্ষেত্রে একটা কথা আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, সেটা হলো তালাকের সাথে কাবিনের টাকা অথবা মোহরানার টাকার কিন্তু কোনো সম্পর্ক নাই। অর্থাৎ যখনই কোনো একটা বিবাহ সম্পাদন হবে, বিবাহের সাথেই একমাত্র কাবিনের সম্পর্ক। অর্থাৎ where there is marriage there must be dowermoney. যেখানে একটা বিবাহ সম্পাদন হবে সেখানেই একজন পুরুষকে নারীকে অবশ্যই অবশ্যই কাবিনের টাকা দিয়ে বিবাহ করতে হবে। এটাই হলো আমাদের যে ইসলামিক আইন আছে সেই আইনের বিধান। এবং আমাদের বর্তমান বাংলাদেশের যে বলবৎ আইন আছে সে আইনের অন্যতম একটা বিধান হচ্ছে, কোনো পুরুষ যখন কোনো নারীকে বিবাহ করবে তাকে অবশ্যই একটা বৈধ মোহরানার বিনিময়ে, বৈধ কাবিনের বিনিময়ে অবশ্যই সেই স্ত্রীকে গ্রহণ করতে হবে। এই বিষয়ে আমাদের কোরআন সুন্নাহর একদম ব্যাপক আলোচনা আছে যে নারীকে কখন বিবাহ করতে হবে এবং বিবাহের পর নারীকে কিভাবে কাবিনের টাকা দিতে হবে। এই বিষয়ে সূরা নেসার 24 নম্বর আয়াতে আল্লাহ নিজেই বলে দিয়েছেন যে উল্লেখিত নারীগণ ব্যতীত অপর নারীগণকে অর্থ সম্পদের বিনিময়ে বিবাহ করা তোমাদের জন্য বৈধ করা হয়েছে। অর্থাৎ যে সমস্ত নারীগণ মাহারাম, অর্থাৎ যাদেরকে বিবাহ করা ইসলামী শরীয়তের বিধান মোতাবেক না যায় এবং হারাম, ওই সমস্ত নারীগণ ছাড়া অন্য যে সমস্ত নারীগণকে তোমরা বিবাহ করতে পারো, অর্থাৎ ইসলাম তোমাদেরকে বিবাহ করার অনুমোদন দিয়েছে, সেই সকল নারীগণকে তোমরা অর্থ সম্পদের বিনিময়ে বিবাহ করো। এখানে অর্থ সম্পদ বলতে যেটা বোঝানো হয়েছে সেটা হলো কাবিনের টাকা। অর্থাৎ কোনো পুরুষ যখন কোনো নারীকে বৈধভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাইবে, একটা মুসলিম বিবাহ সম্পাদন হওয়ার জন্য অন্যতম একটা কন্ডিশন, অন্যতম একটা ফ্রি কন্ডিশন, পূর্ব শর্ত, সেটা হলো অবশ্যই অবশ্যই কাবিনের টাকা দিতে হবে। যে প্রশ্নটা এখানে উত্থাপিত হয়েছে যে সরকার কি আইন পাশ করে এমন কোনো বিধান করেছে কিনা যে আইনের দ্বারা, যে বিধানের দ্বারা যখন কোনো নারী তার স্বামীকে ডিভোর্স দিবে সেক্ষেত্রে কি ওই কাবিনের টাকা স্ত্রীকে দিতে হবে, এমন কোনো আইন পাশ হয়েছে কিনা।
2024 সালের 5ই আগস্টের পর থেকে ডক্টর ইউনূস সরকার যতগুলো অর্ডিন্যান্স জারি করেছে, যতগুলো অধ্যাদেশ জারি করেছে, এই অধ্যাদেশগুলোর ভিতরে কিন্তু মোহরানা নিয়ে একটা আইনও পাশ হয় নাই। সুতরাং এখানে এই কথা বলার কোনো সুযোগই নাই যে কোনো নারী যখন তার স্বামীকে ডিভোর্স দিবে সেক্ষেত্রে কাবিনের যে টাকাটা উল্লেখিত আছে, কাবিন নামাতে যে টাকাটা উল্লেখিত আছে সেই টাকাটা স্ত্রীকে দিতে হবে, এই ধরনের একটা আইনও পাশ হয় নাই। সুতরাং আমার সম্মানিত মা বোনেরা, আপনাদের এখানে চিন্তা করার কোনো কারণ নাই, এমন কোনো আইন পাশ হয় নাই এবং এমন কোনো আইন পাশ হওয়ার সুযোগও নেই। এবং এখানে আরেকটা কথা অবশ্যই আমাকে বলতে হচ্ছে, সেটা হলো আমাদের ইসলামিক যে লটা আছে, মোহামেডান লটা আছে, সেক্ষেত্রে যদি আমাদের মানে পার্সোনাল কোনো দ্বন্দ্ব অ্যারাইজ হয়, পার্সোনাল কোনো ডিসপিউট অ্যারাইজ হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের আইনে বলা আছে, অর্থাৎ the application of Sharia law, Islamic আইনে বলা আছে যে সেক্ষেত্রে আমাদের যে ইসলামিক ল আছে সেই লটাই প্রাধান্য পাবে। সুতরাং কাবিন এটা যেহেতু ইসলামিক একটা বিধান এবং কোরআনের একটা বিধান, সুতরাং সরকার আইন করে কখনো এমন বিধান পরিবর্তন করার কোনো সুযোগ নেই। সুতরাং যারা এমন গুজব ছড়াচ্ছেন এবং এমন গুজব ছড়িয়েছেন তাদের জন্য অবশ্যই আমার একটা সমবেদনা আছে। এবং আমার প্রিয় সম্মানিত মা এবং বোনেরা, আপনাদের এখানে চিন্তা করার কোনো কারণ নাই, এমন ধরনের কোনো আইন পাশ হয় নাই। সুতরাং আপনার তালাকের সাথে কিন্তু আপনার কাবিনের টাকা দেওয়ার কোনো সম্পর্ক নাই। আমি আগেও বলেছি এবং এখনও বলতে চাই, কাবিনের টাকার সম্পর্ক বিবাহের সাথে, যেখানে বিবাহ হবে সেখানেই ছেলেকে অবশ্যই অবশ্যই কাবিনের টাকা দিতে হবে। এখানে বিবাহের সময় কি কাবিনের টাকা নির্ধারণ করা হয়েছে না বিবাহের পরে নির্ধারণ করা হয়েছে সেটা এখানে কোনো বিবেচ্য বিষয় না। বিবেচ্য বিষয় হলো যেখানে বিবাহ হয়েছে সেখানে অবশ্যই ছেলেকে কাবিনের টাকা দিতেই হবে, এটাই হলো আইনের বিধান। সুতরাং আমার প্রিয় এবং সম্মানিত মা এবং বোনেরা, আপনাদের চিন্তা করার কোনো কারণই নেই। 2024 সালের 5ই আগস্ট থেকে বর্তমান সময় পর্যন্ত মোহরানা এবং কাবিন নিয়ে ডক্টর ইউনূস সরকারের কোনো আইন পাশ হয় নাই, অর্থাৎ কোনো অধ্যাদেশ জারি হয় নাই। সুতরাং কাবিনের টাকা নিয়ে আপনাদের চিন্তা করার কোনো কারণ নাই। এবং সম্মানিত শুধু আপনাদের আইন বিষয়ে যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যান। আমি যে বিষয়ে সবচেয়ে বেশি প্রশ্ন পাবো ওই বিষয়ে আইনের একদম পূর্ণাঙ্গ রেফারেন্স সহ আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করা হবে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।